কথা বলতে পারবো না। আমি আমার মেয়ের বিচার চাই, আমি মেয়েকে আর পাবো না।
এখানে অনেক রহস্য আছে, অনেক রহস্য আছে।
আঠারোই এপ্রিল লাকসাম ইকরা মাদ্রাসার একজন শিক্ষার্থীর রহস্যজনক মৃত্যু ঘটেছে। আমার পেছনেই এই ইকরা মাদ্রাসাটি অবস্থিত, আপনারা লক্ষ্য করেন। এই মাদ্রাসার কর্তৃপক্ষের দাবি, পাঁচতলা থেকে এই শিক্ষার্থী পালানোর সময় পড়ে সে আহত হয়েছে। আহত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়, সেখান থেকে ঢাকায় স্থানান্তর করা হলে সেখানে সে মৃত্যুবরণ করে। আর সামিয়ার পরিবারের সাথে আমরা যখন যোগাযোগ করেছি, আলোচনা করেছি, তারা স্পষ্টতই বলেছে যে এটি একটি পরিকল্পিত হত্যা, তারা এই হত্যাকাণ্ডের বিচার চায়।
এরা দুই বোন এক ভাই। এই সামিয়ার বাপ বিদেশে থাকে, সেই পাগল হয়ে গেছে। সামিয়ার মা তো পাগল হয়ে গেছে, পরিবারের সবাই পাগল হয়ে গেছে। এই সামিয়া এই পাঁচতলা থেকে পড়লে আর তার কোনো কিছু থাকার কথা নয়, কিন্তু সেই কথা বলেছে, সেই মায়ের সাথে কথা বলেছে, নার্সের সাথে কথা বলেছে।
যাইতে ওর সাথে যাইতে ওর সাথে যাইতে জানি না, জানি না, জানি না।
কই যেতা? ওকে
কালো বোরকা পরে না একটা মেয়ের মতন।
কি বলে আসি?
ওর সাথে যাইতে ওর সাথে যাইতে জানি না।
কোথায়? ও ধাক্কা দিছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি পিঠে ধরে ধাক্কা দিছে তোমার? তোমার ব্যাগ আনতে কে কইছে?
ও মেয়েটা বলতে এখন আসতেছে, এখন আসতেছে। আপু, আমাকে একটু ওদিকে ফিরান না।
না ফেরানো।
কোন কোন ফেসবুকে লেখে তার কণ্ঠ নয়, এটা তার কণ্ঠ।
পরে আমরা এখানে আসছি, আসার পরে আমরা হুজুরে আমাদেরকে বলতেছে আপনারা থানায় আসেন, এখানে একটা আমরা রিলেস নিয়ে নিলে ওইখান থেকে আপনাদের লাশটা দিয়ে দিবে, আপনারা আর পোস্টমর্টম করার দরকার নাই, আপনারা মারে দিয়ে কোনো ঝামেলা করেন না। এরপরে সাংবাদিক বাইরে আসছে, আমাদেরকে সাংবাদিক সাথে কোনো কথাই বলতে দিতেছে না। থানায় গেলে থানায় আমাদেরকে কথা বলতে দিতেছে না। তাদের দুর্বলতা আছে আমার মনে হয়, এ কারণে আমাদেরকে সাংবাদিক সম্মেলন করতে দেয় না, থানায় যেতে দেয় না, কোনো মামলা দিতে দেয় না।
সেই নিরিখে রহস্যাবৃত এই ঘটনাকে উদ্ঘাটন করার জন্য আমরা সাংবাদিকবৃন্দ অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে কথা বলতে আমরা এখানে এসেছিলাম। সেদিন মাদ্রাসার সুপার জামাল উদ্দিন অথবা জামাল হোসেন, তিনি সাংবাদিকদের সাথে যে উদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন, আমি আজকের এই মানববন্ধনে এই উদ্ধত্যপূর্ণ আচরণের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
আমি আজকে তিন দিন পর্যন্ত শুধু সাংবাদিকদেরকে সময় দিতেছি, আমি এক মিনিটের জন্য মানুষের কাজ করতে পারি।
উঠাই সাংবাদিকের সময় দিতেছে,
বসো বসো। আচ্ছা, আপনার আপনার
না, এটা আসলে তো কিছু করার নাই।
তো কোনো সাংবাদিক ক্যামেরা করে নাই।
আপনি শোনেন,
আজকে সকালে কালকে তিন চার গ্রুপ আসছে, কেউ কম ক্যামেরা করে নাই।
আমি আপনাকে বলি,
কথা বলার সময় আছে, ক্যামেরা যা করা সব হয়ে গেছে, আর কি বাকি রেখেছে? কোনো কিছু বাকি নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এত উত্তেজিত হইয়েন না। আমি আপনাকে বলি, আমরা তিন দিন না না
না উত্তেজিত কিছু না ভাই, ওনারা আসলে ক্যামেরা করবো, লাইভ করবো, দরকার কি?
আপনি শোনেন,
লাইভ করে আপনি এখন ঠিক আছে, এখানে সংবাদ সম্মেলন হবে, সব কিছু হবে।
আচ্ছা, ইকরা মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠানটা কি আমরা মেডিকেল?
এটা সভাপতি মাদ্রাসার
সভাপতি সেখানে আসবে প্রয়োজন।
সভাপতি সভাপতির অর্ডার হলো, সভাপতির অর্ডার হলো যে কোনো প্রয়োজন হবে আমার আমার অফিসে সবাই কথা বলবে।
না ভাই, একটু আসতে, আমি আমি একটু কথা বলি প্লিজ। সভাপতি না, ওটা সভাপতির
তো অসুবিধা
না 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 না,
অফিস নয়, এটা এটা
সভাপতি আসবে দরকার হলে
আহারে
ইকরা এটা
আপনারা কল দেন, আসবে সভাপতি, অসুবিধা নেই।
হ্যাঁ আমরা কল দিব,
ইকরা অফিস নয় তো।
আমরা কল দেবো। কথা হচ্ছে যে আপনি একটা প্রতিষ্ঠান প্রধান, এখানে যদি তিন দিন তিন মাসও মানুষ আসে বিভিন্ন তথ্যের জন্য, আপনি দিতে বাধ্য,
আমরা কল দিব।
অবশ্যই স্যার।
এবং সেখানে বিরক্ত হওয়ার কোনো কারণ নাই, যেহেতু ঘটনাটা এখানে। আচ্ছা, গত গত তিন মাসে কেউ আপনার এখানে কেউ আসছে বলেন?
না আসে না,
কারণ প্রয়োজন পড়ে নাই বলে আসে না, প্রয়োজন হয়েছে বলে আসছে, নাহলে আসতো না। আর আপনাকে এটা বুঝতে হবে। আর আপনি হুট করে এত ধরেন ক্যামেরা চালাইলোই, এত এত উত্তেজিত হওয়া ঠিক না। যেহেতু আপনি একটা প্রতিষ্ঠান প্রধান, আপনি ছাত্র নিয়ন্ত্রণ করেন, শিক্ষক নিয়ন্ত্রণ করেন, আপনার মধ্যে আরো একটু গাম্ভীর্যতা থাকা দরকার।
না আমার।
আমি শেষ করি ভাই, কথা বলে শেষ করি।
এই দেশের আমাদের যে সন্তানরা সেখানে নিরাপদে পড়াশোনা করুক। আমাদের সন্তানদের যদি নিরাপত্তা বিঘ্নিত হয়, সেটা আমরা একজন অভিভাবক হিসাবে কোনোভাবে মেনে নিতে পারি না। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন ইতিপূর্বেই এই মহিলা মাদ্রাসায় দুই হাজার একুশ সালে লক্ষণপুর বানগড় গ্রামের একজন শিক্ষার্থী মৃত্যুবরণ করেছে এই হসপিটালে, তার নাম হচ্ছে নুসরাত। এবং সেই ঘটনাও প্রায় আমরা যেটুকু জেনেছি দশ লক্ষ টাকার বিনিময়ে সেটা তারা যা ধামাচাপা দিয়েছে, সমঝোতা করেছে।
আমার এক মামা শ্বশুর আছে, আহ, ওনারা মেয়েরা ওখানে পড়ালেখা করছে, পাশাপাশি শিক্ষকতা করছে।
হুম।
ওদের এই অনেকটা ওদের ফান্দে পড়েই মেয়েটার ওখানে ভর্তি দিছে।
হুম।
এই মেয়ে, আমার মেয়ে দুর্ঘটনা ঘটার আগ পর্যন্ত আমি জানতাম না যে ওখানে পড়ে।
ও আচ্ছা।
যাই হোক, আমি এটা আসলে এখন কি বলবো ভাই, আমরা তো ওখানে ছিলাম না।
জি।
তো আমি তো একদিন ফোন দিয়েছিলাম এরকম, হঠাৎ করে আমার ওয়াইফে ফোন দিয়েছি, ফোন ধরে না।
জি।
পরে যে আমার মামা শ্বশুরের লাকসাম থাকে, ওনারা আমি ফোন দিলাম, উনি বলছে যে এই ঘটনা, একটা তো ঘটনা ঘটছে, কি হয়েছে যে নুসরাত এভাবে মাদ্রাসায় ডালের মধ্যে পড়ছে। ডালের মধ্যে কিভাবে পড়লো, যে মাগরিবের সময় উজু করতে গেছে, উজু করতে যাইয়া মেয়েরা মেয়ে ছোট ছোট বাচ্চারা দুষ্টামি করে, অন্য একটা বাচ্চা নাকি এটা ধাক্কা দিছে, পিছনে যাইয়া ডালের পাতিলে বসে গেছে।
হুম।
তো আমার প্রশ্ন হইলো, বাচ্চাদের যেখানে কোমলমতি শিশুরা উজু করবে, নামা কিংবা নামাজ পড়বো, পড়ালেখা করবো, ওখানে ডাইলের পাতিলে আসবে কেন? এই হলো এক কথা। হ্যাঁ, তো পরে শুনলাম নাকি ওখান দিয়ে তারা পারমিশন দিয়ে দিছে ইনস্ট্যান্ট।
জি।
এরপরে যায় যে ঘটনাটা ঘটছে লাকসামে, এই ঘটনাটা ঘটার পরে আমি দেখলাম যে ফেসবুকে অনেক লেখালেখি হইতেছে, আমার মেয়ের নামে অনেক মিথ্যা ছড়াইছে, আমার মেয়ে প্রতিবন্ধী ছিল, হাঁটতে পারতো না, ওখানে অনেক শিক্ষক এগুলা লিখতেছে।
জি।
হ্যাঁ, তারপর আমার মেয়ে নাকি মৃত্যুর আগে বলে গেছিল যে ও খেলতে যাইয়া পা পিছলে পড়ে গেছে। এগুলো সব ভিত্তিহীন এবং মিথ্যা কথা। যে এই যে নিশ্চয় একটা ঘটনা ঘটলো না, এই ঘটনা নিয়ে ফেসবুকে অনেক লেখালেখি হইতেছিল আর কি।
জি জি,
যেমন যারা এগুলার প্রতিবেদন দিতেছে, এদেরকে কেউ পক্ষ বিপক্ষে আছে না, এটা তো থাকবে স্বাভাবিক।
জি।
তো ওখানে দেখলাম অনেকে আছে ওই মাদ্রাসার স্টুডেন্ট অথবা শিক্ষক, আগে যে ছিল এখন নাই, ওরা আমার মেয়ের ব্যাপারটা মানে যখন এখানে আসছে তখন তারা দেখলাম যে এখানে অনেক মিথ্যা মানে তথ্য ছড়াইছে। তারপরে তথ্য ছড়াইছে যে আমার মেয়ে নাকি প্রতিবন্ধী ছিল, হাঁটতে পারতো না, ঠিক আছে নি?
জি
তো প্রতিবন্ধী থাকার কারণে ডাইনে পড়ছে, এইসব লেখালেখি গুলা হইতেছিল আর কি দেখলাম।
জি,
তো মূলত এক নম্বর কথা হলো বাচ্চারা খেলাধুলা করবে স্বাভাবিক, একটা বাচ্চা একটা বাচ্চারা আঘাত করবে এটাও স্বাভাবিক।
স্বাভাবিক।
কিন্তু আমার কথা হলো যে বাচ্চাদের খেলার জায়গায় অথবা তাদের পড়াশোনার জায়গার মধ্যে কিভাবে রান্নাঘরের ফাতিল থাকে, আপনার এই ডালের ফাতিল বলেন, মাংসের ফাতিল বলেন, এগুলা কেন থাকবে বাচ্চাদের পাশাপাশি, যেখানে ছোট ছোট স্টুডেন্ট পড়ালেখা করতেছে ছোট ছোট বাচ্চারা।
জি, কথা এটা, জি, গুড পয়েন্ট। জি জি
তাহলে এটা মাদ্রাসার এক নম্বরে হইলো তাদের এটা অবহেলা এবং এই তাদের অবহেলা বলেন অথবা বেখেয়ালি বলেন, তবে এটা তাদের দোষ।
জি
তা আমি আমার মেয়ে মারা গেছে, আমি আসলে ওটা আইনত কোনো প্রতিবাদ করি না, এই কারণে যে এই সমাজের মধ্যে ন্যায়ের পক্ষে মানুষ থাকে খুব কম, বলছেন মিথ্যার পক্ষে মানুষ থাকে বেশি।
কম, জি জি জি
চিন্তা করলাম যে আমি মামলা মামলা মোকদ্দম করবো, এখানে একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমি মামলা করবো, দেখা গেছে গিয়ে আমার বিপক্ষে মানুষ অবস্থান করবে বেশি, পাশাপাশি ওই সময় ওই সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, তাদের উপর হাত হাত থাকতে পারে অথবা আছে পরিস্থিতিতে এখানে অনেকে দাম টান এগুলো আমারও অজানা মতে সেইটার ভাগিদার আমি হবো, সে কারণে আমি আর ওই দিকে যাইনি। আমি আল্লাহর আল্লাহর উপরে ছায়া দিয়ে আমি বাজি করে আর কি, এরকম আর কি।
হুম।
এখন আমার কথা হইলো, আহ আমি যেটা শুনছি সেটা হলো যেমন এই যে কদিন আগে ঘটনা ঘটছে, এটাতে একটা স্টুডেন্ট আমার আমার ওয়াইফের ফোন দিছে, বললো যে আমার মেয়ে নাকি দীর্ঘক্ষণ ডালের মধ্যে পড়া ছিল, ডাল ডালের মধ্যে যখন পড়ছে ওরা ইনস্ট্যান্ট উঠায় নাই, অন্তত পনেরো মিনিট সে ডালের মধ্যে ডালের মধ্যে ছিল।
ও আচ্ছা আচ্ছা। জি।
এবং যে যেই বুয়া রান্না করছে ওই বুয়া নাকি আমার মেয়ের শাসাইতেছে যে তুই এত কষ্ট করে ডাল রান্নাম, তুই যদি ডালের মধ্যে পড়ছিস তুই এই ডালে গুলো বসে বসে খা, বুঝছেন?
উফ।
জি।
ওরে উঠায় নাই, ওরে উঠায় নাই। এরপরে যখন ওরে উঠাইছে, অনেক পরে শিক্ষকরা আসছে না মাগরিবের সময়, তো ওনারা আসার পরে নামা
জি।
ওইখানে যে সাংবাদিকগুলো আপনাদের সাথে উল্টাপাল্টা কমেন্ট করছে, তাদেরকে এগুলো আমার মনে আছে আপনার?
উঠাইছে, উঠাইয়া নাকি ওরে ওরে ঠান্ডা পানি দিয়া ওর এগুলা পরিষ্কার করছে। পরে নাকি কি জানি বলছিল যে এই ফোড়া রুগীরে পানি দেওয়া যায় না। পরে আবার তারা আমার মেয়ের গায়ের মধ্যে ডাল ডাল এগুলো দিছে, বুঝছেন, ডাল লাগাই দিছে আর কি।
জি।
এই হলো তাদের মানে পরে একটা স্টুডেন্ট বলছে যে আমার মেয়ের এক ঘন্টা পরে ডালের পর এক ঘন্টা পরে হসপিটাল নিছে। হসপিটাল নেওয়ার পরে যাক আমরা তো বার্নে নিলাম, বা ঢাকা
জি।
আমরা চব্বিশ নিয়ে কাজ করছি, আপনার কাজটা দেখানোর পর আমরা যারা
শেখ হাসিনা বার্ন হসপিটাল নিয়েছি। নেওয়ার পর ডাক্তাররা বলছে যে ওর দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে
জি।
সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় সবচেয়ে বেশি কোনো কিছু করার জন্য আমরা কারা?
অতিরিক্ত হিটের কারণে, ওর প্লাটিনাম শর্ট হওয়ার কারণে এগুলা শরীরের মধ্যে প্লাটিনাম কমে গেছে, তার কারণে কিডনি দুইটা ফেলিওর হয়ে গেছে, বুঝছেন?
আমরা ওই বুকিং বুকিং কর্তৃপক্ষের
এই হলো অবস্থা আর কি।
জি। না, এখন যদি আপনার, জি বলেন।
এখন এর এখন আমি তো আর মনে করেন মেয়ে তো আর পাবো না।
না,
যদি আমার মেয়ে সুস্থ থাকতো তাহলে আমি এটার ব্যাপার তদন্ত করতাম অথবা এটা বিপক্ষে অ্যাকশন নিতাম। আমার মেয়ে মারা গেছে, আমি এখানে না না আমি তো ভাই আমি তো বাইরে ছিলাম, কথা বুঝেন না।
তারাই কারণ আমরা আমরা
আমি তখন আমি ইউরোপ থাকি, আমার তো কোনো কার্ড হয় নাই।
আপনি যদি আমাদেরকে একটু সময় দেন, আমরা দেখা করব।
এখন আমার ওয়াইফে মামলা করবো, ওরে বারবার যেতে থানাতে, এখানে সেখানে নানান ভাবে হ্যাচালের শিকার হইতে পারে।
আমরা অরিজিনাল জিনিসটা কি আপনার সাথে যদি পাই তাহলে আমাদের উপকার হবে।
সে কারণে আমি আর এখানে ইনকাম তাদের মানে শিক্ষার চেয়ে তাদের
আর আমরা
ব্যবসাটাই এখন বেশি।
ইনকামের দামটাই বেশি,
জি।
আমরা
যা বোঝা গেল।
জি।
অলরেডি লাকসামে রেডি, সবাই একত্র হয়ে আপনি যেখানে বলবেন সেখানে আমরা চলে যাব।
আমরা যেটা দেখলাম একটা বাচ্চা যেখানে ছোট ছোট বাচ্চারা পড়ালেখা করে পড়াশোনা করে, সেখানে একটা জানালার গ্রিলের গ্রিল থাকবে না, এটা কেমন কথা?
গিয়ে আগে আমাদের কাজ দেখাবো আপনাকে, আমরা কি করছি দেখাবো।
পাশাপাশি আমরা একটা কথা বলেছি, এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বন্ধ করা আমাদের কোনো কাম্য নয়, এটা আমাদের কোনো ইচ্ছা নয়। আমরা চাই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান চলবে, আমাদের ছেলে মেয়েরা শিক্ষা গ্রহণ করবে, নৈতিক শিক্ষা গ্রহণ করবে। অথচ এই মাদ্রাসায় কর্তৃপক্ষ আমাদেরকে প্রতিপক্ষ জেনে সেদিন উদ্ধতপূর্ণ আচরণ করেছে এবং তাদের দোসররা সাংবাদিক এবং সুশীল সমাজ সহ সারা বাংলাদেশের সাংবাদিক বৃন্দদেরকে কটাক্ষ করে উদ্ধতপূর্ণ আচরণ এবং কুরুচিপূর্ণ আচরণ করেছে। সে হচ্ছে মইনুল ইসলাম জাফরি। আমরা জানতে পেরেছি ওই মইনুল ইসলাম জাফরি হচ্ছে ইকরা মাদ্রাসার একজন পরিচালক সাম আব্দুল আজিজের মেয়ের জামাতা, এবং মইনুল ইসলাম জাফরির সাথে আরো কয়েকজন রয়েছে যারা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, তার মধ্যে একজন আছে মনিরুল ইসলাম। এইভাবে অনেকে এটার সাথে সম্পৃক্ত আছে। আমরা চাই এই যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক।
রাস্তার একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাকে কেন্দ্র করে কিছু অসাধু নব্যসুশীল নামধারী সাংবাদিকরা ফেসবুকে পক্ষ বিপক্ষে সত্য মিথ্যা মিশ্রিত অনেক লেখালেখি করে।
যার প্রেক্ষিতে আমি ব্যক্তিগতভাবে প্রত্যুত্তর করি এবং সত্যতা তুলে ধরার জন্য চেষ্টা করি। তাদের একের পর এক মিথ্যা প্রচারণা দেখে আমি রাগ ও ক্ষোভ বশত রাগান্বিত হয়ে আমভাবে সাংবাদিক এবং সুশীল ভাইদেরকে কটাক্ষ করে অসম্মান ও অপমানজনক একটি পোস্ট করি, যার ফলে প্রকৃত সাংবাদিক ও সুশীল ভাইগণ অনেক ভীতিত হন। হন অতঃপর আমি পোস্ট করার ঘণ্টাখানেক পরে যখন আমি বিষয়টি আমার ভুল হয়েছে এমনটা বুঝতে পারি, আমি ফেসবুক থেকে পোস্টটি ডিলিট করে দিই।
আমরা এসব ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা চাই আমাদের সন্তানরা নিরাপদে থাকুক, আমাদের সন্তানরা নিরাপদে পড়াশোনা করুক। সামিয়ার মতো, নুসরাতের মতো আর কারো যেন অকালে এভাবে জীবন ঝরে না পড়ে। সুতরাং আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে প্রতিবাদ জানাবো এবং দাবি জানাবো অনতিবিলম্বে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত সূক্ষ্ম তদন্তের মধ্য দিয়ে তাদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক।
সচেতন লাকসামবাসীর কাছে একটা প্রশ্ন রাখতে চাই, দশ বারো বছরের একটা মেয়ে যদি পাঁচ তলা থেকে ঝাঁপ দিয়ে পড়ে যায় তাহলে সে তো স্পট ডেড হওয়ার কথা, ঘটনাস্থলে মারা যাওয়ার কথা, কিন্তু তার শরীরে কোনো রক্তপাত হয় নাই, কোথাও থেতলানো ছিল না, তাহলে এটা কি প্রমাণ করে নাই যে এটা একটা পরিকল্পিত হত্যা?
যে মৃত্যু, আমরা মনে করতেছি যে এটা অস্বাভাবিক মৃত্যু। এই অস্বাভাবিক মৃত্যুর সুস্থ তদন্তের মাধ্যমে আমরা দোষীদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি।
আপনি এটা কি ধারণা করছেন নাকি মেয়ের বক্তব্য?
মেয়ের বক্তব্য?
মেয়ের বক্তব্য।
মেয়ে কাকে বলছে এটা?
হ্যাঁ, মেয়ে নিচে নামিয়ে পড়িয়ে বলছে যে আমি এখানে আমি
এত উঁচু থেকে পড়লে বলতে পারে কথা।
এবং আমরা যে বিভিন্ন সাংবাদিককে ফেস করতে পারতেছি না, তারা বিভিন্নভাবে আমাদেরকে প্রভাবিত করতে চাচ্ছে।
আর এসে এখানে নিজে উনি এখানে চেক করে গেছে, উনি বলছে যে হ্যাঁ এখানে এটা হয়েছে কনফার্ম।
পারেন কিনা দেখি।
দেখেন ইজি ইজি তো। এখন আমি আপনাকে বলি, এখন আমাদের যে স্যার যে রিপোর্টটা করছে যে ওনারা দুইভাবে এটা পরীক্ষা করছে। নাম্বার হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে ওনারা প্রথম না নাম্বার প্রথম হচ্ছে ওনারা মাথা বাইর করছে, সেকেন্ড অফিসার স্বয়ং নিজে মাথা বাইর করছে। বাইর করার
এখানে আমাদেরকে কেন নিয়ে আসছেন এটা একটু বলেন।
এটা আছে, এটা সমস্যা নেই।
আপনারা মেয়েটা করছে দেখার জন্য আসেন, এই জায়গাতে করছে এগুলো দেখার জন্য আসেন, আপনাদের জন্য দেখা যায়।
আপনি বলছেন যে এই জায়গা দিয়ে পড়ছে, এইটুকু জায়গা জি, কত ইঞ্চি হবে আনুমানিক? ছয় থেকে সাত ইঞ্চি জায়গা, এইটুকু জায়গা। এটা কেউ ধরবেন একটু আমাদের ইয়ে করি। আচ্ছা, আপনি বলছেন যে এইটুকু জায়গা দিয়ে মেয়েটা হচ্ছে এখান থেকে পড়ছে, তাই না?
পড়ছে না পড়তে পারে বলতেছেন,
আপনি এটা কি ধারণা করছেন নাকি মেয়ের বক্তব্য?
মেয়ের বক্তব্য যে
মেয়ে কাকে বলছে এটা?
হ্যাঁ, মেয়ে নিচে নামিয়ে পড়িয়ে বলছে যে আমি এখানে আমি এই পাঁচতলা দাঁড়াতে করছি।
এত উঁচু থেকে পড়লে বলতে পারে কথা কি বলেন?
এইভাবে না, এইভাবে না। ওনারটা উনি বলুন, ওনারটা উনি, ওনার বক্তব্য উনি দিক। ওনার কথার মাধ্যমে, ওনার কথার মাধ্যমে বোঝা যাবে যে উনি কি বলতে চাচ্ছেন, ঠিক আছে? আপনি বলতে চাচ্ছেন যে এই ছয় থেকে সাত ইঞ্চি জায়গা দিয়ে একটা মেয়ে, আপনার কাছে কি মনে হয় এটা কি সম্ভব?
এখন এটা তো সম্ভব না, এটা পুলিশ তদন্ত করছে, তো ওরা তো মনে করেন বিভিন্নভাবে এটা বাইর করার চেষ্টা করছে। এখন ওদের তদন্ত কি, ওনারা কি রিপোর্ট করে, এটা তো আমরা এখন যাবো, রিপোর্ট দেখবো আর কি, এখান থেকে যেতে পারে। কিন্তু আমাদের যে
ঘটনা তো আপনার এখানে ঘটছে, আপনি তো সবকিছুই জানার কথা, কিন্তু কোনো একটা মানে অজ্ঞাত কারণে কেন জানি আপনি কিছু লুকাচ্ছেন। আপনি যদি আমাদেরকে ক্লিয়ার করে বলতেন যে আসলে কি কারণে এই ঘটনাটা ঘটতে পারে, এখান থেকে কেন মেয়েটা ঝাঁপ দেবে?
কোনো কোনো লুকায়িত নেই, আপনার ছাদে দিয়ে আমাদের
এখান থেকে তো আমি সচরাচর এখান থেকে দেখতেই ভয় লাগতেছে। সেখানে একটা বাচ্চা মেয়ে, বারো বছর বয়স তার, সে কিভাবে এটা দিয়ে ঝাঁপ দেবে? এত বড় সাহস কিভাবে হবে? কি কারণে হইতে পারে?
কোনো কারণ নেই না, আমাদের কাছে কোনো তথ্যই নেই।
কোনো কারণ নাই।
আপনি তথ্য পুরো মাদ্রাসা নিয়ে এখন সে পড়বে না, নতুন আসছে, পড়বে না, সেই জন্য সে পালা যাওয়ার জন্য চেষ্টা করছে।
কোনো কারণ ছাড়া কি কেউ জীবন দিয়ে ফেলে ভাই? আচ্ছা, ওনার বক্তব্য হচ্ছে মেয়েটা পড়তে চায় না সেজন্য সে মারা গেছে, এরকম কিছু।
আর পালানোর জন্য মানে মারা মানে পড়বে না, এই জন্য সে এখান থেকে এখান থেকে লাভ মানে বাইরে চলে গেছে।
পড়াশোনা করবে না, ওই পড়া পড়বে না, তাই এখান থেকে পড়ে গেছে।
হুম।
আচ্ছা যাক যাক, আমরা
আচ্ছা, মেয়ের বয়স আনুমানিক হচ্ছে তেরো থেকে চোদ্দ বছর তো হবেই।
বারো বছর আনুমানিক না, বারো বছর বয়স।
আচ্ছা, বারো বছর। বারো বছর হইলে এই যে বারো বছরের একটা মেয়ে, আমার মনে হয় না যে।
তারপরেও আমরা আমরা পরিকল্পিত হত্যা বলবো না, স্বাভাবিক মৃত্যু বলবো না, অস্বাভাবিক মৃত্যু বলবো না, এটা রহস্য উদ্ঘাটনের দায়িত্ব হলো আইন শৃঙ্খলা বাহিনীর। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জোরালোভাবে দাবি জানাতে চাই যে আজকালকের মধ্যেই এই ঘটনার তথ্য উদ্ঘাটন করে লাকসামবাসীর কাছে আপনারা প্রকৃত তথ্য জানাবেন। আর ইকরা মাদ্রাসা আমাদের শত্রু নয়, আমাদের বন্ধুও নয়। যে জাফর জাফরি সাংবাদিক এবং সুশীল সমাজকে নিয়ে কটূক্তি করেছেন, ওনার সাথেও আমাদের কোনো দ্বন্দ্ব নেই এবং আমাদের সাথে কোনো শত্রুতা নেই। আমাদের তিনি কলেজ ইউনিভার্সিটিকে অবমাননা করেছেন। আর আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি সুশীল সমাজের একজন লোক। তাহলে ডক্টর জাফর জাফরি যে দেশের সুশীল সমাজ এবং সাংবাদিকদেরকে নিয়ে কটূক্তি করেছেন, আমি মনে করি সেখানে ডক্টর ইউনূস সহ বাংলাদেশের সকল সাংবাদিক এবং সুশীল সমাজকে তিনি অবজ্ঞা করেছেন।
আমি চব্বিশ ঘন্টার মধ্যে জাফরিকে গ্রেপ্তার করে সর্বোচ্চ আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। পাশাপাশি আমরা যতটুকু জানতে পেরেছি, এই জাফরিকে পৃষ্ঠপোষকতা করছেন ইকরা মাদ্রাসা কর্তৃপক্ষ। ইকরা মাদ্রাসা কর্তৃপক্ষ যারাই এর তার পৃষ্ঠপোষকতার সাথে জড়িত, একই সাথে তাদের তাদেরকেও গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দাবি জানাচ্ছি। আমরা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বন্ধের বিপক্ষে নই, কিন্তু যারা তাদের কৃতকর্মের জন্য দায়ী, যারা যারা এখানে দুর্ঘটনার সাথে দায়ী, আপনারা জানেন ইতিপূর্বে আরো দুইটা মেয়ে এই মাদ্রাসা থেকে, এই মাদ্রাসার দুইটা ছাত্রী অপ্রত্যাশিতভাবে মৃত্যুবরণ করেছেন। বিগত দিনে সেগুলোর বিচারও পাওয়া যায়নি। আজকে যদি আজকে যদি সামিয়া হত্যার বিচার না হয়, সামিয়ার মৃত্যু রহস্য উদ্ঘাটন না হয়, তাহলে এই মাদ্রাসাতে এভাবে ঘটনা একটার পর একটা ঘটতে থাকবে। আমি প্রশাসনের কাছে আবারও দাবি জানাতে চাই, আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে জাফরি সহ যারা এর পৃষ্ঠপোষকতার সাথে জড়িত সবাইকে গ্রেপ্তার করুন।
বোঝাচ্ছে, অপমৃত্যু বোঝাচ্ছে, এবং আমরা যে বিভিন্ন সাংবাদিককে ফেস করতে পারতেছি না, তারা বিভিন্নভাবে আমাদেরকে প্রভাবিত করতে চাচ্ছে মাদ্রাসা কর্তৃপক্ষ।
লাকসামবাসীর কাছে আমার প্রশ্ন, বারো বছরের একটি মেয়ে যদি পাঁচতলা থেকে নিচে পড়ে, তার তো ন্যূনতম অস্তিত্ব থাকার কথা নয়। তাকে জীবিত অবস্থায় নাকি স্থানীয় উত্তর বাজারের একটি ক্লিনিকে নেওয়া হয়েছে, সেখান থেকে ঢাকায় নেওয়ার পর তার মৃত্যু হয়েছে। আমরা সাংবাদিক সমাজ, আমরা লাকসামবাসী, আমরা সুশীল সমাজ, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ কোন প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়। আমরা প্রতিষ্ঠানে কর্মরত যারা অপকর্ম করছে তাদের বিচারের দাবিতে আজকে রাস্তায় নেমেছি। সামিয়া হত্যা কোন কিভাবে হয়েছে সেটা দেখবে আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু সাংবাদিকদের রহস্য উদ্ঘাটনের দায়িত্ব আছে। এই জন্যই তারা সাংবাদিক। সাংবাদিকরা যখন রহস্য উদ্ঘাটনে গেছে, সেখানে মাদ্রাসা কর্তৃপক্ষ তাদেরকে সাথে অসদাচরণ করেছে, তাদেরকে নানান উপায়ে ম্যানেজ করার চেষ্টা করেছে, কিন্তু জাতির বিবেক সাংবাদিকরা তাদের সকল লোভনীয় প্রস্তাব প্রত্যাখ্যান করে রাজপথে নেমেছে। প্রশাসনকে বলবো, সামিয়া হত্যা সুস্থ তদন্তের মাধ্যমে বিচার করতে হবে। পাশাপাশি ওই জাফর নামের কুলাঙ্গার তাকে আইনের আওতায় এনে অনতি বিলম্বে বিচারের আওতায় এনে বিচারের ব্যবস্থা করতে হবে।
আমি এটা বিচার চাই। এতটা দেখানো যায়, আমার মেয়ে এতটা দেখানো যেতে পারে না, আমার বিশ্বাস হয় না এটা। আমি একা ঘরে থাকি, রুমের সাথে বা ওয়াশরুম, তারপরে সে একা যায় না, আমার জায়গায় তারপরে যায়, তাহলে সে ওখানে কি করে একা?
তুমি কান্নাকাটি করিও না, যে দিছে সে নিয়ে যাবে।
যে পাঁচতলা তো পড়ে তাহলে তো মাথা ফাড়ি যায়, হাত বার ভাঙে যায়, তো কিছু ভাঙে নেই, ফাটে নেই, তাহলে কি বোঝা যায়, কি বলে বোঝা যায় পাঁচতলা তো পড়ছে?
আমার নাসির ভাই উনি স্বইচ্ছায় থানায় গিয়েছিল, যার কারণ হচ্ছে যে থানা অভিযোগ করার জন্য গিয়েছিল। তো থানা অভিযোগ করা বা মামলা করা যেটা আপনারা বলেন, যাওয়ার পরে ওনাদেরকে সেকেন্ড অফিসার, আসলে আমিও নামটা জানি না, উনি যেমনটা বলছেন যে সেকেন্ড অফিসার ওনাকে পরামর্শ দিছে যে আপনারা এটা একটা অপমৃত্যু সংবাদ হিসেবে আমাদের কাছে দিয়ে যেতে পারেন, একটা লিখিত অভিযোগ করে যেতে পারেন। তারপরে আপনারা যেই লিখিত অভিযোগটা দেখছেন উনি ওই অভিযোগটা করে আসে।